আপনি কি স্বল্প বাজেটের মধ্যে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন? কিন্তু জায়গার সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করতে হয় তা নিয়ে দুশ্চিন্তা? আপনার চিন্তার অবসান ঘটাতে আমরা নিরাপদ আবাসন আছি আপনার পাশে। আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা দিয়ে যাচ্ছি architectural plan, structural design, interior design, three D picture সহ সকল প্রকার কনস্ট্রাকশনের রাজউক ও পৌরসভা প্ল্যান পাস। আপনার প্রয়োজনীয় যে কোনো সার্ভিস পেতে যোগাযোগ করুন আমাদের পেজের ইনবক্সে অথবা বিস্তারিত জানতে সরাসরি কল করুন zero one seven one two three nine six nine five three নাম্বারে।